হ্যালো
দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাঁশপাতা মাছ, এটা আমরা বলি বাঁশপাতা মাছ। এই মাছটাকে কিভাবে কাটা হয় আজকে তোমাদের সেটাই দেখাবো। দেখো, প্রথমে এই মাছের সাইডে সাইডে পাখনাগুলো আছে, এই পাখনাগুলোকে কেটে নিই।
দেখো,
পাখনাগুলো কাটছি, আর তোমরা ততক্ষণে বলো যে কে কে বাঁশপাতা মাছ খেয়েছো, টেস্ট কীরকম। আমি তো মাঝে মধ্যেই খাই। তোমাদের কার কার এই মাছ খেতে ভালো লাগে বলো, আর তোমাদের কোন দিকে মানে তোমাদের ওইদিকে এই মাছটাকে কী নামে ডাকা হয় সেটাও জানিও। আর বাবু, তোমার এই মাছ খেতে কেমন লাগে?
খুব দারুণ। আজকে সেই পাঠিয়ে খাওয়া হবে এইটা, বুঝতে পারলে তো বন্ধুরা?
জমিয়ে।
জমিয়ে খাওয়া হবে, বুঝতে পারলে তো বন্ধুরা? হ্যাঁ, টাটা।
দাঁড়াও, মাছের পাখনাগুলো কেটে নিলাম। ও শুধু টাটা বলবে, কতক্ষণে রাখবে ওর চিন্তা।
হুম, হ্যাঁ,
মাছটাকে কিভাবে কাটতে হয় সেটাই আমি তোমাদের আজকে দেখাবো, ওটা বুঝতে পারছি না। বন্ধ করে দিয়েছো নাকি ক্যামেরা?
না না, চলছে,
করোনি তো? তো দেখো, আমি দু সাইডের পাখনা কেটে নিয়েছি। এবার কিন্তু এই মাছটাকে একটা বিশেষ টেকনিকে কাটতে হয়, সেটা হলো মাছটার ছাল দু সাইডে ছাড়িয়ে দিতে হবে। এই মাছটা দেখো এইভাবে করে, ভালো করে দেখো,
দেখাচ্ছি ভালো করে।
এইভাবে মাছের ছালটাকে ছাড়িয়ে দিতে হয়। কত সুন্দর ছালটা উঠে গেল, দেখতে পেয়েছো? ছাল আঁশ আঁশ আর কিন্তু এ করতে হয় না, এরকম ছাল ছাড়িয়ে দিতে হয়, দিলেই মাছটার কোনো রকমে কোনো এ থাকে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর মাছটা ছাড়াতে মানে অনেকটা সুবিধা। এরপরে দেখো এপাশেও ঠিক সেমভাবে মাছটাকে ছাড়িয়ে নেব। তোমরা কারা কারা এই মাছটা ছাড়িয়েছো একবার জানাবে। আমি এটা নিয়ে সেকেন্ড বার, আগে একবার করেছিলাম, সে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু তোমরা অনেকেই মাছটার নামও জানতে না, আবার অনেকে তো খাও না, তো বলেছিলে। তো আমরা যেহেতু নদীর সাইডের আমাদের বসবাস, আমরা বিভিন্ন রকমের মাছ খাই, দেখতে পাইও। তো তোমরা অনেকেই হয়তো জানো না যে এই মাছটাকে খাওয়া হয়। অনেকে বলেছে ইস, এটা আবার কি মাছ, এই তোমরা কি যা পাও তাই খেয়ে নাও। একজন তো কমেন্ট করেছে যে তোমরা কি যা পাও তাই খেয়ে নাও। আসলে না, আমাদের এদিকে এই মাছটা খায়, আর এই মাছটা খুব ডিমান্ডও। তো তোমাদের হয়তো ওদিকে পাওয়া যায় না, তাই তোমরা এই ধরনের মন্তব্যগুলো করো। তো কোনোদিন এই মাছটা পেলে একবার খেয়ে দেখো স্বাদটা কীরকম, তারপরে বলো যে একটা দিদিভাই মানে ভিডিও করে কোনো ভুল করেনি, কিংবা এই মাছটা সত্যিই খাওয়া হয়।
দেখতে পাচ্ছ কত সুন্দর ছালটা উঠিয়ে দিলাম। মাছের ছাল ওঠানো হয়ে গেছে। এবার মাছটাকে কেটে নিলেই মাছটা রেডি রান্নার জন্য।
এক্ষুনি?
হ্যাঁ,
এক্ষুনি আবার কেন?
তো তোমাদের কার কার এই মাছের ভাজাগুলো খেতে ভালো লাগে চলে আসবে।
ভাজা না টক?
না, এই মাছের ভাজা হয়, এই মাছের আমার টক ভালো লাগে না।
হুম
এই মাছকে মুচমুচে করে ভাজলে না খেতে হেভি টেস্টি হয়।
হুম।
তো আমার তো অন্য কিছু ভালো লাগে না, তো তোমাদের কার কার ভাজা ছাড়া অন্য কিছু ভালো লাগে আর কীরকম হয় রেসিপিটা শেয়ার করো তো। দেখতেই পাচ্ছ মাছ কাটা আমার প্রায় সব মাছগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই মাছটা বাকি ছিল, যেহেতু এই মাছটা আমি নতুন কাটা শিখেছি, আমিও জানতাম না কাটতে, তো তোমাদের সাথে তাই নতুন জিনিস একটা শেয়ার না করে পারলাম না। কত সুন্দর পিস পিস হয়ে গেল, ব্যাস।
আরে পিঁপড়েগুলোকে দেখো ভালো করে।
পাগল ছেলে ক্যামেরা ধরেছে যে।
আর ওখানে কত, আর এখানে।
তো ঠিক আছে, তো দেখতে পেলে মাছগুলো কীরকম কাটলাম।
হুম।
তো তোমরা যারা জানো না তারা তো শিখে গেলে, আর এই মাছটা কারা কারা কাটতে আগে থেকে জানতে তারা জানাবে। টাটা।
হুম।